১৭ বছর পর দেশে ফিরছেন ডা. জোবায়দা, নিরাপত্তা চেয়ে আইজিপির কাছে চিঠি। BNP চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া লন্ডনে চিকিৎসা শেষে আগামী ৪ মে দেশে ফিরছেন। তার সফরসঙ্গী হিসেবে ফিরছেন দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের স্ত্রী ডা. জোবায়দা রহমান। দীর্ঘ প্রায় ১৭ বছর পর তিনি বাংলাদেশে ফিরছেন। ডা. জোবায়দা রহমানের নিরাপত্তা নিশ্চিত করতে পুলিশের মহাপরিদর্শক আইজিপি বরাবর গত ৩০ এপ্রিল চার স্তরের নিরাপত্তা চেয়ে একটি চিঠি দিয়েছে BNP. চিঠিতে উল্লেখ করা হয়, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের পরিবারের সদস্য এবং বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের সহধর্মিণী হিসেবে ডা. জোবায়দা রহমানের জীবনে নিরাপত্তার ঝুঁকি রয়েছে। তিনি ঢাকায় অবস্থানকালে ধানমন্ডিস্থ তার পৈতৃক বাসভবন মাহবুব ভবনে থাকবেন। চিঠিতে তার নিরাপত্তা নিশ্চিত করতে চারটি ব্যবস্থা গ্রহণের অনুরোধ জানানো হয়েছে। ১. একজন সশস্ত্র গানম্যান নিয়োগ। ২. গাড়িসহ পুলিশ প্রোটেকশন। ৩. বাসায় পুলিশ প্রহরা। ৪. বাসার প্রবেশপথে আর্চওয়ে স্থাপন। চিঠিটি প্রেরণ করেন BNP চেয়ারপারসনের একান্ত সচিব ও সাবেক সচিব ABM Abdus Sattar. অনুলিপি পাঠানো হয়েছে স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের সিনিয়র সচিব, স্বরাষ্ট্র উপদেষ্টার একান্ত সচিব, ঢাকা মহানগর পুলিশ কমিশনার এবং স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের প্রধান উপদেষ্টার বিশেষ সহকারী বরাবর। নিউজ ডেস্ক, দৈনিক notun somoy, Dhaka.